এ খানকির ফুয়া হক দে। খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ফরমায়, হযরত খদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ ন ফরত।
এই পোলা বলে গালি দিলেন হেফাজত আমির মহিবুল্লাহ বাবুনগরী। না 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 না, আমাদের মুরব্বী, অনেক আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাদেজা, তার মুখ দিয়ে এরকম একটা খারাপ ভাষা বাইর হোক এটা আমরা কল্পনা করিনি। তিনিরা মুরব্বী, তেনারা আমাদের মাথার তাজ, তারা আমাদের শিক্ষা দিবেন। আমির হামজা আমার ছেলের বয়সী, তাই নয় কি? সেই ছেলের বয়সী একটা ছেলে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে, তবে তিনি যে তথ্যটা দিয়ে ভুল তথ্য দেন নাই, তিনি সঠিক তথ্যটাই জাতির কাছে দিয়েছেন। আপনি না বুঝে, আপনি একজন মুরব্বী মানুষ, না বুঝে যে শব্দটা ব্যবহার করেছেন, এই শব্দটা ব্যবহার করে ওই যারা পোস্ট কোয়ার্টারে থাকে, যারা দেহ ব্যবসা করে, তাদের জন্য শোভা পায়। আপনার মতন হুজুরির মুখে এই শব্দটা শোভা পায় না। কয়েকদিন আগে আমরা দেখলাম কুষ্টিয়ায় এক নেতারে জুতা পিটা করে মসজিদ থেকে বাইর করে দিয়েছে। আবল তাবল কথা বন্ধ না করলে জনগণ জুতা পিটা করে শেখ হাসিনারে বিদায় করেছে। আপনারাও যদি ফিরে না আসেন, জনগণ আপনাদেরও বিদায় করে ছাড়বে, ছাড়বে, ছাড়বে। আজকে খাদিজা নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথাবার্তা বলছে। একজন বলেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই, তিনি রোজা রাখার সুযোগ পান নাই, তিনি হজ করার সুযোগ পান নাই, তিনি যাকাত দেওয়ার সুযোগ পান নাই। এ কথাটা তিনি বলে বুঝাইছেন যে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হলো ঈমান। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা, তিনি হজ করার সুযোগ পান নাই, নামাজ পড়ার সুযোগ পান নাই, কিন্তু মৃত্যুর আগেই তার জান্নাতে বাড়ি তৈরি করা হয়েছে, আর তাকে সালাম দিয়েছেন স্বয়ংকে। এই কথাটা নিয়ে এখন বিভিন্ন রকম লোক, এমনকি বড় বড় হুজুররাও বেফাস মুখ খাস্তা করে বেফাস কথা দিয়ে যা তার বাচ্চা বলে গালিগালাজ করছে। আমির হামজাকে যে ভাষাটা কেন ব্যবহার করা হয়েছে এটা আমি বলতে পারবো না। এই পোলা বলে গালি দিলেন হেফাজত আমির মহিবুল্লাহ বাবুনগরী। না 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 না, আমাদের মুরব্বী, অনেক আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাদেজা, তার মুখ দিয়ে এরকম একটা খারাপ ভাষা বাইর হোক এটা আমরা কল্পনা করিনি। কথা বলেন ভাই, কথা বলেন, কথা বলেন। তিনিরা মুরব্বী, তেনারা আমাদের মাথার তাজ, তারা আমাদের শিক্ষা দিবেন। আমির হামজার বয়স আমার ছেলের বয়সের মতো। আমি যখন আমির হামজার শ্বশুর বাড়িতে মাহফিল করতে গেছি, ওনার শ্বশুরের নাম হচ্ছে মাওলানা সুলতান আহমেদ। উনি আমাকে হাত কান ধরিয়ে বললেন যে ভাই, আমির হামজা ছোট, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর একটু সাথে করে নিয়ে যাওয়া যায় না? আল্লাহর কসম, কোরআন শরীফ সামনে। আমি আমির হামজাকে সর্বপ্রথম ওই দিন দেখলাম, তখন ছোট, ওই দিন দেখলাম। পরের এক বছর পরে আমার সাতক্ষীরায় দাওয়াত করলাম। তাহলে আমির হামজা আমার ছেলের বয়সী, তাই নয় কি? সেই ছেলের বয়সী একটা ছেলে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে, তবে তিনি যে তথ্যটা দিয়ে ভুল তথ্য দেন নাই, তিনি সঠিক তথ্যটাই জাতির কাছে দিয়েছেন। আপনি না বুঝে, আপনি একজন মুরব্বী মানুষ, না বুঝে যে শব্দটা ব্যবহার করেছেন, এই শব্দটা ব্যবহার করে ওই যারা পোস্ট কোয়ার্টারে থাকে, যারা দেহ ব্যবসা করে, তাদের জন্য শোভা পায়। আপনার মতন হুজুরির মুখে এই শব্দটা শোভা পায় না। সুতরাং আল্লাহ আপনার হেদায়েত দান করুক, আল্লাহ আপনার হেদায়েত দান করুক, আল্লাহ আপনার হেদায়েত দান করুক। যদি আপনাদের কপালে আল্লাহ হেদায়েত না লিখে থাকে, আব্দুল্লাহ বিন উবাইর যে দশা ঘটেছিল, আল্লাহ আপনাদের জাতির সামনে সেই দশা ঘটাক। এর চাইতে ভালো দোয়া আর খারাপ দোয়া আমি কিছুই করতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন মক্কা নগরীতে আর আমার ইসলাম প্রচার করা সম্ভব হচ্ছে না। মা খাদিজার সঙ্গে পরামর্শ করলেন, খাদিজা, আমার দাওয়াত দেওয়ার পরিবেশটা তো নষ্ট হয়ে গেল। খাদিজাতুল কুবরা নবীজির মুখে একটা চুমা দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, কি বলতে চান আপনি? নবীজি বললেন, খাদিজা, আমাকে মনে হয় এখান থেকে বিদায় নিতে হবে, আমাকে মনে হয় তায়েফের দিকে যেতে হবে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। শেষ রাত্রিতে আল্লাহর নবী তায়েফের উদ্দেশ্যে রওনা হবেন। খাদিজাতুল কুবরার ঘরের ভিতরে কোনো খাবার নাই, শুধু একটু পানি ছাড়া আর কিচ্ছু নাই। খাদিজাতুল কুবরা নবীজির কপালে গালে চুমা দিয়ে বললেন, আল্লাহর হাবিব, দেওয়ার মতন কিচ্ছু নাই, আমি আপনাকে আল্লাহর পথে সোপর্দ করলাম। নবী যেদিন বাসার থেকে বাইর হয়েছিলেন, সারা রাত কোনো খাবার ছিল না। নবীজি চলছেন চলছেন, সারা দিন চলে গেল, পরের দিন সারা রাত চলে গেল, কোনো খাওয়ার ব্যবস্থা নাই। পরের দিন সকালবেলা তাইফের সরকারের কাছে আল্লাহর নবী পৌঁছে গেলেন। নবী যখন একা একা যেতে চাচ্ছিলেন, তখন খাদিজাতুল কুবরা বললেন, একা একা যাওয়ার দরকার নেই, জায়েদকে সঙ্গে করে নিয়ে যান। জায়েদকে সঙ্গে করে নিয়ে নবী চললেন। আল্লাহ নবী তাইফের সরকারের কাছে পৌঁছালেন। সরকারের কাছে পৌঁছে নিজের পরিচয় দিয়ে বললেন, ও তাইফের সরকার, ইসলাম প্রচারের জন্য আমি এ পর্যন্ত এসেছি। তাইফের সরকার একটু আনন্দ স্বরে বললেন, আল্লাহ বুঝি আর নবী বানানো লোক খুঁজে পাইনি। নবীজি বুঝলেন এ জাতি আমারে চিনবে না, এ তায়েফ আমাকে মানবে না। নবীজি তায়েফ সরকারের হাতখানা ধরে বললেন, আল্লাহর বান্দা, আমি ইসলাম প্রচারের জন্য এসেছিলাম, যদি আপনি ইসলাম না মানেন, আপনার লোক যদি ইসলাম না মানে, দুঃখ নাই। জালেমদের দয়া হয় না, জালেমদের দয়া হয় না। আল্লাহ নবী বেরিয়ে আসলেন। তায়েফের সরকার ঘোষণা করল, যে যত নবী পিটাইতে পারবা তার প্রমোশন বাড়বে, সে তত নেকির অধিকারী হবা।
নবীর পিছনে একদল যুবক লেগে গেল, প্যাকেটের ভিতরে ইট নিল, হাতে বড় বড় লাঠি নিল, নবীজিকে পাগল বলে মারতে শুরু করলো। আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য তোমাদের কাছে এসেছিলাম। তায়েফের যুবকেরা কথা শুনি নাই, নবীজির পরে উপর্যুপরি মার শুরু করলো। এক পর্যায়ে নবী রাজপথে পড়ে গেলেন। নবীকে আবার তুলে দেওয়া হলো, সোজা করে দিয়ে বললেন, চলেন, আমরা আর পিটাবো না। নবীজি মনে করলেন এরা মনে হয় আমাকে মারবে না। নবীজি আবার চলতে শুরু করলেন। তায়েফের যুবকেরা এসে আবার নবীজির পরে মারতে শুরু করলো। নবীজি তখন জায়েদকে বললেন, জায়েদ দূরে সরে যাও, আমার বিশ্বাস এদের মনে কোনো দয়া নেই, এরা আমাকে মেরেই ফেলবে। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদের সময় আপনাকে ফেলে রেখে আমি যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার মেরে আহত করা হলো। জায়েদ বললেন, আমি চলে যাব না। রাসূল ইশারা করলেন, চলে যাও লাশটা শনাক্ত করার জন্য। জায়েদ চলে গেলেন একটু দূরে। তৃতীয়বার মারতে শুরু করলো। মারতে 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 রসুল পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর ওরা পাথর মারতে শুরু করলো। এক পর্যায়ে পাথরের স্তূপের নিচে আল্লাহর নবী পড়ে গেলেন। তায়েফের কাফেরেরা পাথরের পরে দাঁড়িয়ে নাচতে শুরু করলো আর বলল, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে। তাহলে নবীর লাশের পরে একদল আনন্দ করেছিল, তারাও তো মানুষ। এই কথা বলেন, তারা মানুষ না? আমরা দেখেছি 28 অক্টোবর 2006 হাফেজ সাহেবকে তারা পিটাইয়ে মেরেছে। এরপরে পিটাই মারার পরে তারা বলেছিল, হাফেজ সাহেব যখন আর সহ্য করতে পারলো না তখন বলছিল আমাকে একটু পানি দাও। ওরা হাফেজের গালে পেশাব করে দিয়েছে। এরপরে ওরা যখন দেখল হাফেজে কোরআন মারা গেছে, তখন তারা লাশের পরে দাঁড়িয়ে ওই তায়েফের ময়দানে কাফেরেরা যেমন নৃত্য করেছিল, এরাও লাশের পরে দাঁড়িয়ে সেদিন নাচানাচি করেছিল। আজকে 28 অক্টোবর মুসলমান ভুলে গেলে চলবে না। যারা লাশের পরে নাচানাচি করেছিল সেই দিন রসুলের যারা নাচানাচি করেছিল, ওরা যে কায়দার কাফের, 28 অক্টোবর 2006 সালে আমাদের হাফেজদের বুকের পরে যারা নাচানাচি করেছিল, ওদের রক্ত ওই তায়েফের কাফেরের রক্ত আর এদের রক্ত এক।
টুপি মাথায় দিলেই মুসলমান হওয়া যায় না, মক্কা ঘর জিয়ারত করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে কোরআন হাদিস মেনে চলা লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই 28শে অক্টোবর স্মরণ হয়। এরপরে আসুন পরবর্তী কাজটা আমাদের কি, ইসলাম আমাদের কি শিক্ষা দিল, ইসলাম আমাদের কি শিক্ষা দিল সেইটাই বোঝানোর জন্য বলছি। তায়েফের লোকেরা মনে করলো রসুল মারা গেছে, কথা ঠিক না বেঠিক? এরপরে তারা চলে গেল। জায়েদ পালাইছিলেন, কিছুক্ষণ পরে জায়েদ এসে দেখে শুধু পাথর আর পাথর, আর কিছু দেখা যায় না। পাথরগুলো সরালেন, রসুলকে শনাক্ত করা হলো। আল্লাহ রসুলের তখন মাথা ফেটে গেছে, কান ফেটে গেছে। হযরত আয়েশা একদিন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এত ক্ষত চিহ্ন দেখা যায় কেন? ছোটবেলায় কি কোনো ঘা হয়েছিল নাকি? নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। হযরত আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বিয়াদবি করে ফেললাম নাকি, দয়া করে বলবেন পিঠে এত আঘাত কেন, আঘাতের চিহ্ন কেন? নবীজি বললেন, আয়েশা, তায়েফের লোকেরা আমাকে মেরেছিল জামা খুলে, সেই আঘাতের চিহ্নগুলো তুমি দেখতেছ। সেদিন রসুলের পিঠে এত আঘাত পড়েছিল, সামান্য একটা জায়গা ফাঁকা ছিল না। রসুলের দোষ, রসুল কিসের দাওয়াত দিয়েছে? আরো জোরে বলেন, কিসের দাওয়াত দিয়েছে? তুমি আর আমি কোরআনের দাওয়াত দেবো, মার খাবো না, এটা কখনো হতে পারে না। তুমি আর আমি যখন ইসলামের দাওয়াত দেবো, মার তখন আসবে, এই অপেক্ষায় থাকতে হবে। যদি তোমার কাছে বাধা না হয়, তাহলে বুঝতে হবে রসুলের ইসলাম আর তোমার ইসলাম এক হচ্ছে না।